বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনার সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা ড্রেস হবে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। এটা হচ্ছে আপনার দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, ফুললি বডিটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, সুতো দিয়ে খুবই ম্যাচিং সুতো দিয়ে খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। আর এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুললি বডিটায় খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইজে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই চমৎকার একটা লেস করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফুললি কটনের ভিতরে। এগুলো আপনারা অর্ডার করতে চাচ্ছেন যারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপে আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। এগুলো ফুললি কটনের ভিতরে। আর ওড়নাটাও খুবই চমৎকার দেখেন, ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো জমিনটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। যারা কটন লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই আনকমন একটা কালেকশন হবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যারা হোয়াইট লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই ড্রেস। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।